তিন কেজি বাইশশো টাকা। আচ্ছা, এই পাঁচ কেজি কত টাকা?
পাঁচ কেজির চলতেছে আজকের বাজার দুই হাজার।
আজোয়া খেজুর। আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি কত?
এটা চলতেছে পাঁচ কেজি বিয়াল্লিশশো টাকা পাঁচ।
এখন কি খেজুরের দাম একটু বাড়তি না কম?
কম।
কলমি মরিয়ম। আচ্ছা, এগুলো আপনার এখানে কয় পাঁচ কেজি?
এটা তিন কেজি, তিন কেজি এটা আপনার ছাব্বিশশো।
তিন কেজি কত টাকা এখন? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম খেজুরের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। অনেকে আছেন রমজান মাসের সামনে ব্যবসা করতে চান খেজুরের, কোথা থেকে আসলে খেজুরগুলো কিনবেন, পাইকারিতে কিনে ব্যবসা করবেন সুলভ মূল্যে, কেমন সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলে আসলাম বাবুবাজার অপোজিটে কিন্তু বাদামতলিতে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু খেজুরের কালেকশন পেয়ে যাবেন। যারা ঈদের সামনে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, খেজুরের জগতে যত খেজুর আছে, যত রকমের খেজুর আছে, তারা কিন্তু এইখান থেকে আসলে পেয়ে যাবেন। আমি একটু ইনফরমেশন ভালোভাবে দিই, বাবুবাজার অপোজিটে কিন্তু বাদামতলি, যে কাউকে বললেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা কেরানীগঞ্জ অপোজিটে কিন্তু এই নদীর এপারে, হ্যাঁ, এই ইরা মার্কেটটা, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। অবশ্যই আমরা দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। প্রচুর কিন্তু কালেকশন চলে আসছে এখানে, যে খেজুরের যে কালেকশনগুলো দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। আমি দরদাম সম্পর্কে অবশ্যই আপনাদের অবগত জানাবো। তো আমরা মার্কেটটা দেখানোর চেষ্টা করতেছি। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা বিভিন্ন আইটেমের খেজুরগুলো আপনারা নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন, এখানে আসলে কিন্তু মার্কেটে আসলে আপনারা এগুলো নিতে পারবেন, কেমন? প্রিয় দর্শক, আমরা একটা বাইকে কেন্দ্র করেছি এখানে খেজুরের দরদাম সম্পর্কে অবশ্যই আমরা একটু জানবো। এখানে বাইরের কাছে অনেক আইটেমের কিন্তু খেজুর আছে, আসলে কোনটার কত দাম। আর একটা বিশেষ তথ্য আপনারা দিয়ে রাখি, আজকে যে দরদামটা জানাবো, কিছুদিন পরে এই ভিডিওটা হয়তো থেকে যাবে, কিন্তু দরদাম কিন্তু আপডাউন হতে পারে। সেক্ষেত্রে যারা জানতে চান অবশ্যই এখানে এসে নিবেন, প্লাস যারা এগুলো নিতে চান দরদাম সম্পর্কে আপডেট প্রাইস কিন্তু জানতে পারবেন। তো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি আজকের প্রাইসটা কীরকম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছে ভালো ভাই।
হ্যাঁ ভাই, আপনাদের এই হাটটা বা এই পাইকারি বাজারটা আপনার কোন জায়গাতে, আপনার একটু বলবেন ঠিকানাটা?
এটা হলো বাদামতলি
বাদামতলি, মানে বাবু বাজারও অপোজিটে এটা।
অপোজিটে।
আচ্ছা, কেরান দক্ষিণ কেরানীগঞ্জের নদীর এই পারে।
জি,
আচ্ছা ভাই, আজকে শুধু আপনি মানে কি কি আইটেমের বা কোন কোন ধরনের খেজুর এখানে রাখছেন, আপনার কাছে কি কি আছে?
আমার কাছে আছে ভাই সুকারি, মাশরুক, মাবরুম, আম্বার
আচ্ছা, মানে কয়টা আইটেম আছে?
আছে প্রায় পনেরো বিশটা আইটেমের মতো।
পনেরো বিশটা আইটেম। আচ্ছা, এই খেজুরটার নাম কিটা আমাদের বলবেন?
এটার নাম হলো মেজদুল।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
মেজদুল এটা বাইশশো টাকা চলতেছে তিন কেজি।
বাইশশো টাকা কেজি, তিন কেজি বাইশশো টাকা। আচ্ছা, এইটা কি খেজুর?
এটা হলো সুকারি খেজুর।
আচ্ছা, এটা কত করে রাখছেন তিন কেজি?
ভাই সুকারি খেজুর আমার কাছে এটা মোটামুটি এটা চলতে আছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
একটু হাই কোয়ালিটির চলতে আছে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, মরিয়ম খেজুর কোনটা বলেন?
মরম কেজি আমার কাছে একটা আছে জেদ্দা মরম ইরানি, ওই পরেরটা জি,
আচ্ছা, এটা এইটা আচ্ছা, এটা কত করে রাখতেছেন এখন?
এটা চলতে আছে উনচল্লিশশো টাকা পাঁচ কেজি।
উনচল্লিশশো টাকা তিন কেজি, পাঁচ কেজি উনচল্লিশশো টাকা। আচ্ছা, এই দরদামটা আপনি আজকের ভিডিওতে বলতেছেন, এটা রমজান মাসের আগে বা কিছুদিন পর হলে এটা আপনার দাম আরো বাড়তে পারে কিনা?
বাড়তে পারে আবার কমতে পারে মালে।
কমতেও পারে। আচ্ছা, এটা কি খেজুর?
এটা হলো আমিরা খেজুর,
আমিরা খেজুর। এটা এখানে কয় কেজি আছে?
এখানে পাঁচ কেজি, পাঁচ কেজি এটা চলতেছে আজকের বাজার দুই হাজার।
পাঁচ কেজি। কত টাকা? দুই হাজার টাকা পাঁচ কেজি। আচ্ছা, এটা কি খেজুর ভাই?
এটা হলো মাবরুম খেজুর।
আচ্ছা, এটা এখানে পাঁচ কেজি।
জি, এটা হলো মিডিয়াম, এটা হলো চলতে আছে আটত্রিশশো।
পাঁচ কেজি কত টাকা ভাই? আটত্রিশশো টাকা পাঁচ কেজি। আচ্ছা, এটা কি খেজুর ভাই?
এটা হলো কালমি খেজুর,
আচ্ছা, এটা এখানে কত কেজি? পাঁচ কেজি?
এখানে তিন কেজি।
তিন কেজি। ভাই তিন কেজি কয় টাকা ভাই?
এটা হলো কালমি হলো ভিআইপি, এটার মধ্যে কোনো কালমি নেই মার্কেটে, হাই কোয়ালিটি। এটা এটার দাম তিন কেজি ব্যস্ত আছে তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা তিন কেজি। আচ্ছা, মানে সর্বোচ্চ কত টাকা দামের খেজুর আছে আপনার কাছে?
আমার কাছে আছে সর্বোচ্চ হলো পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়, পাঁচ কেজি।
পাঁচ হাজার। মানে কয় কেজি পাঁচ হাজার টাকা? পাঁচ কেজি পাঁচ হাজার টাকা, মানে একদম বেস্ট কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটি। ভাই এইটা কত করে রাখবেন? আজোয়া খেজুর। আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি কত?
এটা চলতেছে পাঁচ কেজি বিয়াল্লিশশো টাকা পাঁচ কেজি।
বিয়াল্লিশশো টাকা পাঁচ কেজি আজোয়া খেজুর।
আর একটা আছে আজও হাই কোয়ালিটি তিন কেজি তিন হাজার পঞ্চাশ।
আর তিন কেজি তিন হাজার পঞ্চাশ টাকা না? প্রিয় দর্শক, দরদাম সম্পর্কে অবশ্যই আমরা জানালাম। দেখেন যেটা ভাই একদম লো কোয়ালিটি, মানে যারা গরিব মানুষ খাইতে পারবে, যারা কম টাকায় ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, সেটা কোনটা আছে ভাই?
একেবারে লো কোয়ালিটি বলতে বস্তা খেজুর বোঝায়,
বস্তা খেজুর। আচ্ছা, ওগুলো আপনার কাছে রাখেন না?
এগুলো আমার কাছে নাই।
আচ্ছা, মানে মোটামুটি ভালোটা রাখছেন তাই তো? আচ্ছা, আপনার কাছে মানে সর্বনিম্ন কয় টাকা দামের খেজুর আছে?
আমার কাছে সর্বনিম্ন পাঁচ কেজি দুই হাজার টাকা আছে। এটা
পাঁচ কেজি দুই হাজার টাকা না? আচ্ছা, ওকে। ভাই যদি কেউ আপনার সাথে মানে কন্ট্যাক্ট করতে চায়, এইগুলো দরদাম সম্পর্কে জানতে চায়, বা কেউ যদি আপনার এখানে এসে নিতে চায়, বা এগুলো কন্ডিশন কুরিয়াতে দিতে পারেন কি আপনারা?
কন্ডিশন দেওয়া যাবে ভাই।
মানে বেশি কোয়ান্টিটি নিলে তাই তো? বেশি নিলে দিতে পারবেন, পাঁচ কেজি দশ কেজি নিলে দিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন,
জি,
নাম্বার একটু বলবেন।
zero one seven five two double four one nine three seven.
Zero seven five two double four one nine three seven. আচ্ছা, এই নাম্বার ফোন দিলে আপনার দরদাম সম্পর্কে বলে দিতে পারবেন না ভাই, যারা ব্যবসা করতে চায়।
জি,
প্রিয় দর্শক, আমরা কিন্তু যে কালেকশনগুলো দেখালাম আজকে, কিছুদিন পরে কিন্তু আপডাউন হতে পারে। অবশ্যই আপনারা এই ভিডিও দেখে কিন্তু আসবেন বা এই প্রাইস যে পাবেন এটা কোনো কথা না। আপনারা আপডেট দরদাম সম্পর্কে জানতে হলে অবশ্যই বাইরের সাথে ইনফরমেশনটা নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মার্কেটটা যে দেখতে পাচ্ছেন, এই মার্কেটে ভরপুর কিন্তু খেজুরের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন ছোট ছোট যে খেজুরগুলো আছে এখানে পেয়ে যাবেন, একদম ছোট ছোট পাঁচ কেজি দশ কেজি একটা করে বান্ডিল। কেউ চাইলে পাইকারিতে এক বান্ডিল করে নিতে পারবেন এখানে এসে। যারা নিতে চান ঈদের সামনে তারা কিন্তু অনায়াসে এই মার্কেটে চলে আসতে পারে। বাদামতলি যে মার্কেটটা আছে দেখেন।
তো আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন হাজি আফসার করিম সুপার মার্কেট, এখানে কিন্তু যে খেজুরের আড়ত আপনারা বললে বলতে পারেন। এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু এই খেজুরের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন। দেখেন একদম সুন্দর কিন্তু এই খেজুরগুলো দেখেন, একটু দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু দরদাম সম্পর্কে অবশ্যই আপনাদের জানালাম। আর যারা আসতে চান এই মার্কেটে আসলে কিন্তু আপনারা খেজুরগুলো নিতে পারেন পাইকারিতে। যারা নিতে চান এক বক্স অর্থাৎ তিন কেজি পাঁচ কেজির কিন্তু বক্স, যারা নিতে চান এখানে চলে আসতে পারবেন। তো আমরা এখানে আঙ্কেলের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, দেখি আঙ্কেল আমাকে কতটুকু এখানে হেল্প করে। কেমন খেজুরের দরদাম সম্পর্কে অবশ্যই আমরা জানবো। কেমন? আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল আপনি শুধু কি এই খেজুর এখানে বিক্রি করেন শুধু পাইকারিতে না?
হুম, সব পাইকারি।
আচ্ছা, আপনার কাছে কি কি খেজুর আছে এখন?
খাজুর মরিয়াম আছে, ক্যারাব আছে, আলবারাক আছে, তারপরে আপনার সুগাই আছে, কলমি আছে তিন চার পাত।
আচ্ছা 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 আঙ্কেল, আপনি একটা কথা জিজ্ঞাসা করি, এখন কি খেজুরের দাম একটু বাড়তি না কম?
কম,
এখন একটু রেট কম আছে তাই তো?
রেট কম আছে।
মানে বাড়ার সম্ভাবনা কতটুকু? বাড়ার সম্ভাবনা আরো কি আছে?
বাড়ার সম্ভাবনা মনে করেন বাড়তে পারে পঞ্চাশ টাকা, আবার কমতেও পারে।
কমতেও পারে। আচ্ছা আঙ্কেল, যে মরিয়ম যে খেজুরটা, আপনি মরিয়ম খেজুর কোনটা এটা?
হ্যাঁ, এটা কোনো ঠিক নেই। এটা হলে কলমি মরিয়াম,
আচ্ছা কলমি মরিয়ম। আচ্ছা এগুলো আপনার এখানে কয় পাঁচ কেজি?
এটা তিন কেজি, তিন কেজি এটা আপনার ছাব্বিশশো।
তিন কেজি কত টাকা এখন? ছাব্বিশশো তিন কেজি না?
আর পাঁচ কেজি হলে দিই আপনার হলে দিই বারোটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আর চৌত্রিশশো টাকা আছে।
তারপর আছে চৌত্রিশশো। হ্যাঁ, এটা শুকাই।
এটা কি খেজুর? সুটাই না?
হ্যাঁ, এটা পাঁচ কেজি পঁয়ত্রিশশো।
আচ্ছা এটা এখানে পাঁচ কেজি পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি। আচ্ছা এটা কি খেজুর?
এটা হলে পাঁচ কেজি আলজিরিয়া শুকনা ভিজা দুই হাজার টাকা পাঁচ কেজি।
আলজেরিয়া ভেজা, এটা দুই হাজার টাকা না? পাঁচ কেজি দুই হাজার টাকা। ওকে আঙ্কেল, এগুলো কি খেজুর?
এটা বান্নি দশ কেজি, বান্নি দুই হাজার।
বান্নি খেজুর দশ কেজি এখানে আছে।
হ্যাঁ, বান্নি দশ কেজি
আচ্ছা এই দশ কেজির দাম কত টাকা?
দুই হাজার টাকা, দুইশো টাকা কেজি।
দুই হাজার টাকা, দুশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা এগুলো দুশো টাকা কেজি নিয়ে আপনি কয় টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ,
আমাদের একটা আইডিয়া দিবেন।
তিনশো টাকা কেজি আছে।
তিনশো টাকা কেজি বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, নতুন হিসেবে তো কেউ ব্যবসা করতে চায় আপনাদের এখানে আসলে মানে আশা করি অনেক আইটেমের খেজুর নিতে পারবে না?
তিনশো আড়াইশো এরকম সব আইটেম আছে।
আচ্ছা সর্বোচ্চ কত টাকা দামের খেজুর আছে আপনার কাছে কেজি?
উপরে আছে মনে করেন আপনার ইয়া হলে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে পাঁচ কেজি,
পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে পাঁচ কেজি না?
পাঁচ কেজি।
আচ্ছা এটা কি খেজুর?
এটা কলমি মরিয়াম, এটা এটা পঁয়ত্রিশশো টাকা না, এটা চৌত্রিশশো।
কলমি মরিয়ম, চৌত্রিশশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি। আর একটা আছে এই আপনার বত্রিশশো পাঁচ কেজি।
আচ্ছা ওকে, বত্রিশশো টাকা পাঁচ কেজি।
হুম,
আচ্ছা এটা কি খেজুর?
এটা এটা সুকারি, এটা তিন কেজি, এটা আঠারোশো, আঠারোশো ছয়শো টাকা কেজি।
আচ্ছা তিন কেজি আঠারোশো টাকা না? আচ্ছা আচ্ছা, আঙ্কেল যদি কেউ আপনার সাথে মানে যোগাযোগ করতে চায়, আঙ্কেল কেউ যদি কুরিয়ার বা কন্ডিশন নিতে চায়, কয় হাজার টাকার মাল নিলে দিতে পারবেন?
আপনি চল্লিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা উপরে।
মাল নিলে দিতে পারবেন না? আচ্ছা, আমরা একটু নাম্বারটা দেখানোর চেষ্টা করি, বাইরের মেমো আছে দেখেন। প্রিয় দর্শক, এই নাম্বার যে আমরা দেখতে পাচ্ছি লাস্টে zero one seven one nine double eight seven five eight three, এই নাম্বারে যদি কেউ কন্ট্যাক্ট করতে চান তো বাইরের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আপডেট প্রাইস সম্পর্কে জানতে পারবেন।
উপরে আছে বাইরে, ওই যে ভিতরে দিলাম, ভিতরে আছে কার্টুনের মধ্যে, কার্টুনে আছে লোক,
যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করে দেখেন।
কার্টুনে আছে।
প্রিয় ব্যবসা ভাই বোন, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে এই মার্কেটটা আসলে আপনারা দেখতে পারেন হিউজ পরিমাণ কিন্তু দোকান আছে, প্লাস খেজুরের যে কালেকশনগুলো আছে, অনেকে অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি বাদামতলিতে বা বাবুবাজারে অপোজিটে যা এখানে আছে, বাবুবাজারে আসলে যে কোনো একজনের আপনার জিজ্ঞাসা করলে কিন্তু পেয়ে যাবেন। মেইন পয়েন্ট কিন্তু বাবুবাজার, কেমন? অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন এবং দরদাম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিলে কিন্তু দরদাম সম্পর্কে জানতে পারবেন। আর আজকের ভিডিওটা হয়তো অনেকদিন রয়ে যাবে, আপনারা ভিডিওটা টাইম লাইন রেখে কিন্তু আপনারা আসতে পারবেন ঠিকানা অনুযায়ী, কেমন? যারা নতুন সে ব্যবসা করতে চান তারা কিন্তু অনায়াসে আসতে পারবেন বাবুবাজার এই বাদামতলিতে, কেমন? যারা ঈদের সামনে বা রমজান মাসে যারা উপলক্ষে যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু এখানে এসে এগুলো নিতে পারবেন একদম পাইকারি দামে। সর্বনিম্ন কিন্তু এক বক্স নিতে হবে দোকানে এসে। আর যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান অবশ্যই আপনারা কিন্তু একটা আইডিয়া দিয়েছি, আইডিয়া অনুযায়ী চলে আসতে পারবেন, কেমন?